প্রথমত সালাতে যখন আপনি দাঁড়াচ্ছেন তখন নিয়ত করবেন। কি করবেন? নিয়ত করবেন। মুখে না এখানে অন্তরে নিয়ত করবেন। এটা আমি ঠিকটা বললাম। হ্যাঁ? আর ভুলটা কি? পড়াটা, না হয়তো পড়াটা। ভুলটা আজকে বলবো না, শুধু ইঙ্গিত করে দিলাম। কি করবেন? নিয়ত করবেন। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াহ। হ্যাঁ, যে কোনো আমল নির্ভরশীল, যে কোনো কর্ম নির্ভরশীল কিসের ওপর? নিয়তের, অন্তরের সংকল্পের ওপর। নিয়তটা ভালো করবেন। আমি আল্লাহ পাক আমার ওপর ফরজ করেছেন সালাত, তাই আদায় করার জন্য হাজির হয়েছি, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আর এই সালাতের মাধ্যমে আল্লাহর আযাব গজব থেকে রক্ষার জন্য, দুনিয়া এবং আখিরাতের আযাব বালা মুসিবত থেকে বাঁচার জন্য এবং জান্নাত লাভে ধন্য হওয়ার জন্য আমি আল্লাহর সামনে এই সালাত আদায় করার জন্য দাঁড়িয়েছি। ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই নিয়তের কোয়ালিটি যার যত ভালো হবে তত বেশি সালাতে সে সওয়াব পাবে। মানুষের আমল নির্ভর করে, আর বড় একটি আমল হচ্ছে সালাত, নামাজ। নামাজ নির্ভর করে কিসের ওপর? নিয়তের ওপর। নিয়ত যত ভালো হবে এই নামাজ পড়াই, তত বেশি নামাজের ফলাফল হবে, রেজাল্ট হবে, নেকি হবে, সওয়াব হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত করবেন। তাহলে যখন মানুষ উঠে আসে মসজিদের দিকে বাড়ি থেকে, তখন কি উদ্দেশ্যে আসে? নিয়ত মানে অন্তরের উদ্দেশ্য, অন্তরের সংকল্প। কি উদ্দেশ্যে আসে? খেলাধুলা করার জন্য না নামাজ পড়ার জন্য? নামাজ পড়ার জন্য। যখন ফরজের সময় থাকে তো ফরজ নামাজ পড়ার নিয়তই আসছে, ঠিক না? আর যদি ফরজ নামাজের টাইম হয়নি, এমনি কাজ কাম নাই, যাই মসজিদে বসবো, তো মসজিদে বসার আগে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বো, তো ওটাও নিয়ত হয়ে যায় যে আমি মসজিদে গিয়ে বসবো না, বা এমনি যাচ্ছি না, উদ্দেশ্যবিহীন যাচ্ছি না, আমি একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, সময় ফিরিয়ে আছি, আমার সময় আছে, আমি গিয়ে মসজিদে বসবো, দুই রাকাত তাহিয়াতুল মসজিদ। যেমনই শুরু করতে তার আগে এমনিতেই নিয়ত হচ্ছে কি, অন্তরে ইচ্ছা হচ্ছে কি যে আমি এটা তাহিয়াতুল মসজিদ পড়ছি, মসজিদ সালামি নামাজ পড়ছি, এটা হচ্ছে অন্তরের নিয়ত। নিয়ত করতে হবে। নিয়ত করা হচ্ছে নামাজের জন্য শর্ত। ভালো করে শুনেন, নিয়ত করা নামাজের জন্য কি শর্ত? শর্ত ফরজ না সুন্নাত না মুস্তাহাব না কি? ফরজ। শর্ত হচ্ছে কি? ফরজ। তাহলে নিয়ত করা ফরজ। নিয়ত করা আমাদের কাছে কি ফরজ। আর নিয়ত পড়া বেদাত। নিয়ত পড়া হচ্ছে গুমরাহি বেদাত, আর নিয়ত করা হচ্ছে ফরজ। ভালো করে মনে রাখবেন। আর নিয়ত সকলে করে, একমাত্র পাগল ছাড়া। পাগলের কোনো সংকল্প থাকে না, নিয়ত থাকে না, ও বুঝেও না যে কোথায় যাচ্ছি, কি বলছি, কি করছি, ও কিছুই বুঝে না, ওর বোধ শক্তি নেই। বাকি যার বোধ শক্তি আছে তার নিয়ত আছে। ভালো নিয়ত থাক আর খারাপ নিয়ত থাক, ভালো নিয়ত থাক আর খারাপ নিয়ত থাক, নিয়ত আছে। ইন্নামাল বিন্নিয়াত। এই সৎ নিয়তের সাথে সালাত শুরু করবেন। সালাত যখন শুরু করবেন তাকবীরে তাহরিমা দিয়ে সালাত শুরু করবেন। কি দিয়ে শুরু করবেন? আল্লাহু আকবার। এটা হচ্ছে নামাজের শুরু। বাক্য বলার ক্ষেত্রে নিয়ত তো অন্তর হইল, কথা এখন পর্যন্ত কিন্তু কিছু বলেনি, না বলেছেন? বলতে হবে কিছু? হ্যাঁ, কোনো কিছু বলা লাগবে না। কি করতে হবে? প্রথম যে কথাটি বলবেন, বাক্যটি বলবেন, সেটা হচ্ছে আল্লাহু আকবার। কি না ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া, যাই নামাজের দোয়া, না নামাইতো, না ইক্তাদাইতো বিহাজাল ইমাম, না আনা ইমামুল লিমান হাজার আমাল্লাম ইয়াহজুর, কোনটাই না, না না, ওগুলো না, না গুলো গত মাসে আলোচনা করেছি, বোঝা গেছে? হ্যাঁ, কোনটা? আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করবেন। কোন দিক কি দিয়ে নামাজ শুরু করবেন? আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করবেন। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মিফতাহুস সালাতে আত-তাহুর, সালাতের নামাজের চাবি হচ্ছে পবিত্রতা অর্জন করা, তাহারাত অর্জন করা। ওয়া তাহরিমুহা, আর নামাজের তাহরিমা, নামাজের শুরু, নামাজ সালাত যখন শুরু হচ্ছে, দুনিয়ার কথা কাজ হারাম করে দিচ্ছে, যেই কালেমাটি, যেই বাক্যটি, সেটা হচ্ছে নামাজের শুরু, সেটা হচ্ছে আর তাকবীর। তাকবীর পাঠ করা, তাকবীর মানে আল্লাহু আকবার বলা। তাহলে নামাজ শুরু করতে হবে কি দিয়ে? আল্লাহু আকবার দিয়ে। কিছু কিছু ফেকার, মযহাবের ফেকার কিতাব, আমাদের দেশে যে প্রচলিত মযহাব, সেই মযহাবের ফেকার কিতাব আল্লাহু আযম, আল্লাহু কবির, জলিল ইত্যাদি বললে যে নামাজ হয়ে যায়, তাদের ফেকার কিতাব আছে, সেগুলি ভুল। সুতরাং বোঝা গেল যে ফেকার কিতাব মানুষের লেখা ফতোয়া, আমাদের কথার মতো। আমাদের কথাই যেমন ভুল হইতে পারে, তেমনি ফেকার লেখকদের কথাই কি হতে পারে? ভুল হতে পারে। যেটাতে ভুল হতে পারে সেটা হচ্ছে কাল আল্লাহ কালা রাসূলুল্লাহ, আল্লাহ যা বলেছেন তাতে ভুল হতে পারে না, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাতে ভুল হতে পারে না। মনে রাখবেন। এই জন্য ফেকার কিতাব ফেকার কিতাব বলে যখন দোহাই দিবে আপনাদের হুজুরেরা, তখন সতর্ক সাবধান। ফেকার কিতাব মানুষের হ্যাঁ মতামত, হ্যাঁ মানুষের গবেষণা, মানুষের নিজের ব্যক্তিগত মত কোনো বিষয় সম্পর্কে, সেটা ভুলও হতে পারে, আবার সেটা ঠিক হতে পারে। তাতে ভালো মাসালা মাসাইলও আছে, বেছে ওগুলো নিয়ে নিতে হবে ভালো কোরআন হাদিসের আলেমদের মাধ্যমে, আর ওতে যেগুলো ভুল মাসলা আছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া ফরজ। জি হ্যাঁ, ফেলে দেওয়া ফরজ। আল্লাহ আকবার দিয়ে নামাজ শুরু করবেন। তারপরে।